তুমি যে আকিদা লালন করে তুমি ইসরাইলের পক্ষ নাও তোমার ওই আকিদার মুখে আমি তুলে নিক্ষেপ করি তুমি যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও তোমার ওই আকিদার উপর মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি ফয়সালা একটা জায়গা থাকে যদি আহলাসদের আকিদা মানহাজের পরে যে থুতু নিক্ষেপ করে তার বক্তিরা যদি পোস্টমর্টম করতে শুরু করি আর তাকে সাবধান করে দিই যে তুমিও জেনারেল লাইন থেকে এসেছো আমিও জেনারেল লাইন থেকেই এসেছি তুমিও কোনো মাদ্রাসায় আলেম হও নাই আমিও হয় নাই যদি কথা বলতে হয় তো এতে দাল যেন ইনসাফপূর্ণ কথা হয় নচে তোমার বক্তৃতার মধ্যে থেকে যদি পোস্টমর্টম করতে শুরু করে দিই আমার মনে হয় তার বক্তৃতার প্রত্যেক বক্তৃতা থেকে কমপক্ষে দশের অধিক মিথ্যা এবং ভুল তথ্য ভুল হাদিস জাল হাদিস তিনি বলেন এর একাধিক প্রমাণ দেওয়া যাবে তোমার এই ইলমের উপরে ধিক্কার যেই ইলমের দ্বারা নবী মোসাদামের হাদিসের নামে মিথ্যা জাল হাদিসে বলে ভাই এই কথা আমার নয় আপনার দুটো আমি উদাহরণস্বরূপ বলে উদি দেখবেন ওই বক্তা একটা আলোচনা করছে এবং এই আলোচনাটা ইউটিউবে না হলে বিশ জায়গাতে গোটা বাংলাদেশের করে বেড়েছে ও বলছে জাহান নামের কথা আসলে আমার একটা ঘটনা মনে পড়ে যায় নবীর একটা হাদিস যে আল্লাহ নবী যখন মেয়েরা যে গিয়েছিলেন সেই সময়তে একজন ফেরেস্তাকে দেখেছেন দেখছেন যে ফেরেশতা কোনো সময় হাসে না কোন সময় হাসে না জিব্রাইল নবী জিজ্ঞেস করলেন জিব্রাইল এই ফেরেস্তা এমন কেন কোন সময় হাসে না তখন ফেরেস্তা জিব্রাইল বলছেন এই ফেরেস্তাকে আল্লাহ যেই যেদিন জাহান্নামকে সৃষ্টি করেন তারপরে এই জাহান্নামের দরজায় তাকে পাহারাদার হিসেবে রেখে দিয়েছে আর যখনই জাহান্নাম এই ফেরিস্তা দেখেছে তখন থেকে তার মুখ থেকে হাসি উড়িয়ে গেছে ওই বক্তাই কথা বলেছে অল্লাহি হিস সিরাত ইবনে হিসাম হাদিসটাকে নিয়ে এসেছে আনার পর তাহাকি ওখানে তাহাকে কৃত সিরাত ইবনে হিসামের মধ্যে হাদিসকে জয়ীব বলা হয়েছে নিতান্ত জয়ীব জয়ফুজ জিদ্দান মানে নিতান্ত জয়ীব এটা আল্লাহ নবীর নামে গায়েবী কথা এটা বলে দিল বক্তা তাহাকে করা লাগলো না আবার বলছে এই ওয়াজ মাহফিল চলছে একজন সে বলছে স্যার একটু বলে দেন আমাদের এখানে একজন মোবাইল হারিয়ে গেছে অনেকে মোবাইল হারায় না ভাইজান বলছে একটু একটু বলে দেন তো মাইকে ও তখন সঙ্গে সঙ্গে বলছে যে শোনেন আপনার এই ওয়াজ মাহফিলে এসে আপনারা মোবাইল চুরি করতে এসেছেন বাংলাদেশে কোনো রাষ্ট্রীয় আইন নেই যদি চুরি আপনি করে থাকেন তাহলে আপনার কবজিপন্ত হাত কাটা যাবে তারপরে বলছে নবী হাদিসে বলেছে হাদিসের নাম দিয়ে তিনি বলছেন যে কেমতের মাঠে মানুষ যখন উঠবে তো যারা যারা চুরি করেছেন আল্লাহ নাকি জীবন্ত হাত কেটে দিবেন এটা নাকি হাদিসে আছে অল্লাহি এটা জাল হাদিসও নাই মিথ্যা কথা বক্তা স্টেজে দাঁড়িয়ে একটা টাটকা জাল হাদিস তৈরি করে ফেলেছে একদম টাটকা এ হাদিস হাদিসের গ্রন্থে নাই বলে গেলাম পালের সনদ বেশ করুক তো তোমার এই ইলমের উপরে আমরা ধিক্ষা দিতে পারি না আহলে হাদিস রা কোনো ঠুন কোনো ফতোয়া দেয় না আহলে হাদিসদের ফতোয়া বুঝতে হলে তোমাকে আরো একশো বছর লেখাপড়া করতে হবে তুমি তো আজকে উঠে এসেছো আরে আহলে হাদিস আজকের নয় ভারত উপমহাদেশকে যারা ইংরেজদের ব্রিটিশ বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে যারা ভারত উপমহাদেশে রাষ্ট্রীয়ভাবে এটা জিহাদ করে ভারতকে স্বাধীন করেছিল তারা প্রথম খাতার যারা ছিল তারা আহলাদেশ ওলামারা। আরে এই জন্য আমাদের কোনো ইতিহাসের বই দরকার নেই তুমি তো খুব কওমি মাদ্রাসা কমি হুজুরদের খুব প্রশংসা করো কওমিদের লেখা বই আছে যদি পড়তে পারো পড়ে নিও ওলমাই হিন্দ কা শান্দার মাঝি উর্দু কিতাব ভারতের দেবন্দী হুজুর লিখেছে দ্বিতীয় খন্ডে চারশো বিশ পৃষ্ঠা লিখে রেখেছে যে যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যারা দিয়েছিল। তাহলে প্রথম তাদের যে তিরিশ জনের নাম আছে প্রথম নাম তাই আর সেই সময় কৌমি হুজুরা তারা ফটো কি দিয়েছিল সেই সময় রশিদ আহমেদ গাঙ্গই পরিষ্কারভাবে ফতোয়া দিয়েছে আশরাফ আলী থানবি পরিষ্কারভাবে দিয়েছিল সেই সময়তে যে না এখন ভারতবর্ষে অবস্থায় আমাদের জন্য জিহাদ করা এটা ফরজ নয় জিহাদ করা যাবে না তারাই ফতোয়া দিয়েছে মনে তারা এক ধাপ এগে গিয়ে আরো কথা লিখেছে যে লড়াই কে ফায়দা फायदा খিজিরকে তো আমি সাপ মে পা رہا ওনারা বলেছিলেন যে লড়াই করে কি লাভ আরে খিজিরকে তো ইংরেদের কাতারে দেখতে পাচ্ছি কত কি বুঝতে পারছেন না এটা কওমীদের ফতোয়া ছিল আহলে হাদিসরা আহলে হাদিসরা কাদিয়ানীদের বিরুদ্ধে এত লেখালেখি করেছে কাদের কথা আসলেই প্রথম যার নাম চলে সে তার নাম কি কাজী সানাউল্লাহ তার লেখনি তার বাহাজ তার মোনা যারা গোটা বিশ্বের মানুষ এক নামে চেনে এটা কোনো তোমার ঘরের মানুষ না এরা হচ্ছে স্বঘোষিত একদম ঘোষিত বুক খুলে বলতো আমরা আহলে হাদিস আমরা আহলে হাদিস আর আহলে হাদিসের মানহাজের উপরে তুমি থুতু নিক্ষেপ করো তোমার ওটা থুতু না বদ্ধ তো করা যায় না মুসলিম ভাই বদ্ধ করা যায় না শুধু একটা কথা বলবো সুরা আলী ইমরান আয়াত নাম্বার একষট্টি আল্লাহ বলেছেন লানতুল্লাহ আলাল কাজিবিন মিথ্যুকের উপর আল্লাহ লানত বর্ষিত হোক যে সত্যি সে মিথ্যাবাদী হয় তা লানত হবে কথা বুঝতে পারছেন না মানে শ্রোতাদের অন্য কিছু না একটু গরম গরম যদি বক্তৃতা দেওয়া যায় দেশের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা যায় তাই জনসাধারণ ঠিক ভুল করে চিৎকার মারবে বক্তার বাজারে বেরো যাবে ভাবে বাপ রে বাপ দেখেছিস কত বড় বক্তা জিহাদ ফরজ করে দিয়ে চলে গেল কিসে মাইকে জিহাদ ফরজ করেছে বক্তিটা শেষ গাড়িতে বসে এসে ঘুমাচ্ছে বাড়ি থেকে বস সঙ্গে ঘুরতে যাচ্ছে বেটা তুমি জিহাদ ফরজ করলে তুমি এখন ঘুরে বেড়াও কেন কেন ফিলিস্তিনে তুমি যেতে পারো না আহলে হাদিসরা বললো বুঝলাম যে এখানে যে কাজটা করছে ঠিক বা ভুল ওটা পরে বিষয় তুমি তো মনে করছো যে ইহুদিদের বিরুদ্ধে এখন গিয়ে যুদ্ধ করা উচিত এটা ফর্জি আইন হয়ে গেছে তুমি যাও না কেন তোমার টাকার অভাব শুধু মাইকে ফত দিলে হয়ে যাবে মাইকে শুধু ফত দিলে হয়ে যাবে আর যখন জিহাদ ফরজ হবে তোমার মতন রকটাকে খুঁজে পাওয়া যাবে না এর আগে যেমন তিন দিন গায়েব ছিলে এর আগে যখন তিন দিন গায়েব ছিল তিন দিন দশ দিন গায়েব থেকে যাবে জিয়াদ ফরজ হয়ে গেলে আজের ভাত জিয়াদের প্রথম কাতারে তারাই নেতৃত্ব দিয়ে তারা রক্ত তাজা রক্ত দিয়ে গোটা দেশকে স্বাধীন করে দিতে পারে এটা গায়ক কথা নয় এর ইতিহাস প্রমাণ আছে হাজার হাজার ইতিহাস প্রমাণ আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে গোটা যুদ্ধটাই জিহাদটাই আলমারা করেছে একজন দেবন্দী একজন বেড়ে লবি কাদের ফতো মজুদ নাই এটা আমি এমনি বলছি না আমার কথা কাট করে দেখা কেউ কারো হিম্মত থাকলে আঠারোশো সালে শ্যামলি যুদ্ধে একজন হানাপি দেবন্দি বেরলবি ফুরপুরা এনাথপুরি জৈনপুরি রাজারবাগি মাঝপানি ফুলতলি দেওয়ানবাগি আটরসি একজনের ফতোয়া দেখা যে আঠারো সালে আঠারোশো সাতান্ন শ্যামলির যুদ্ধে কোন দেবন্দি হানাফেরা ফতোয়া দিয়েছিল জিয়াদ ফরজ কেউ দেয়নি আহ্লাদেশরা প্রথম ফতোয়া দিয়েছে এবং যুদ্ধ আহলেসরাই করেছে আমরা ভারতের মানুষ বেশি গরম দেখে লাভ নাই কারণ দেবন্দি এটা বাংলাদেশের না এটা কোথাকার ভারতের যে সুন্নি বেরলবি বলছেন এটা ভারতের এনাতুল্লাহ আব্বাসী জনপুর এটা ভারতের তাবলিক জামাত কোথায় তৈরি হয়েছে হরিয়ানাতে ওটা ভারতের যতগুলো দল বাংলাদেশে চলছে সবগুলোর শেখর হচ্ছে ভারতের তাই ভারতের ইতিহাস আমার চাইতে আপনি বেশি জানেন না আর আমি ইতিহাসেরই ছাত্র আমার ইতিহাসেরই অনার্স করা আছে তাই ইতিহাস যদি আমরা খুলে যদি বলতে শুরু করি একদম নাঙ্গা হয়ে যাবে কিন্তু শুধু বলতে চায় না এই জন্যই কারণ আমাদের আলোচনাগুলো এখন ইউটিউবে যাবে যখন আমি তাদের বিরুদ্ধে ইতিহাস খুলে খুলে দেখাবো তখন ভারতের কিছু অমুস্তিম মিডিয়াগুলো আছে আমার ভিডিও কাট করে নেবে তারা বলে দেখো দেখো আমরা বলি না যে মুসলমানরা ভারতের শত্রু এই দেখো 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 এই হুজুরটাই বলছে এই দারুল দেবন্ধ মাদ্রাসার বেরুলবি মাদ্রাসারা ইংরেজদের পক্ষে ছিল এটা তখন কাট করে মিডিয়া দেখাবে আমার কমে তখন ক্ষতি হয়ে যাবে এই জন্য আমরা বলতে চাই এই কথাগুলো বারবার আমাদেরকে বলেন ইংরেজদের দালাল ইংরেজদের দালাল ইংরেজদের দালালি কারা করেছে যদি কিতাব করে তাদের বই থেকে যে দেখাতে শুরু করে দিই মুখ লোকানোর জায়গা পাবে না এটা দুর্ভাগ্য শুধুমাত্র আহলেসদের আলেম বা আহলেসদের যে আহলে হাদিস বাংলাদেশে উর্দু এখন আর পড়ে না কথা বুঝতে পারছেন উর্দু ফার্সি তারা আর পড়ে না আর দেবন্দী বিরলবীদের ইতিহাস জানার জন্য উর্দু ফার্সি যদি জানতেন উর্দু ফার্সি যদি কিতাবগুলো পড়তেন তাহলে এদের চরিত্র এদের চেহারা ঝকঝক করে দেখানো যেত আল্লাহ সুবান তুই আমাদের প্রত্যেককে হেদায়তে কামিলা দান করে সকলে পড়ি আমিন শুক্রিয়া তিনি মানহাজের সালাফের ওপরে থুতু নিক্ষেপ করেছেন এমন একটা কথা বলেছেন এ বিষয়ে আমার মন্তব্য জানতে চেয়েছেন প্রথম কথা মনে রাখবেন অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ কথা বলার সময়তে ব্যালেন্স হারিয়ে ফেলে আছে না নাই আছে এখন যে বক্তার নাম নিয়েছেন তিনি যদি বলে যে আমি ওই আকিরার ওপরে নিক্ষেপ করি যার দ্বারা ফিলিস্তিনের মুসলিমদের জন্য দোয়াও করা যায় না বা এটা চরম মিথ্যা একটা কথা নয় বা আহলে হাদিসরা বাংলাদেশে নয় গোটা বিশ্ব জগতে জন্য এত পরিমাণে দোয়া করেছে যারা বড় বড় বাতলিং মারছে আমার বিশ্বাস এরা এত দোয়া করে নাই জন্য প্রত্যেক জুমাতে প্রত্যেক জুমাতে আহলে মসজিদ থেকে জুমার দিন জুমার নামাজে না জেলা পড়া হয়েছে তুমি কয়দিন পড়েছ কোনোদিন তারা বলতে যাচ্ছে এইভাবে যে হাদিস এরা নাকি ইহুদিদের পক্ষে কথা বলেছে আর মুসলমানদের বিপক্ষে কথা বলেছে আল্লাহ বলছে মিথ্যুকদের উপরে ধ্বংস মিথ্যুকরা ধ্বংস হয়ে যাক মিথ্যুকদের উপরে আল্লাহ বর্ষণ হোক সকল পড়ি আমিন যারা বলছে আহল্লাহ ইহুদিদের পক্ষে নিয়েছে তাদের পরে লানত বর্ষিত হোক কারণ এই কথা আমরা বলছি না কখন আমরা ইহুদিদের পক্ষে আমরা নিই নাই কারণ আমাদের ওলামা মা শেখ যে কথা বলেছে তারা ইহুদিদের পক্ষে নিয়েছে এমন একটা একটা আপনি ভিডিও দেখাতে পারবেন না আহলাদিস কখনো ইহুদের পক্ষে বলেছে কথা বলেন প্রতিদিন লাদত করে ফাতে ইমাম মুক্ত পড়ি কি পড়ি না আমরা প্রতিদিন বলছি গরিব এরপর আমরা বলছি আমিন বা ইবনে কাসির উঠে দেখেন এই যে আমরা ধ্বংস চাইলাম কার চাইলাম কথা বলেন ইহুদ এবং খ্রিস্টানের আপনাদের ওই বক্তার নাম আমি নিচ্ছি না